হচ্ছে একটা স্পিড ব্রেকার ছিল, ওইটা হচ্ছে খেয়াল করে নাই, পরে ওইটাই যে ধাক্কা লাগছে হচ্ছে হেলমেটটা পড়ে গেছে পিছন থেকে। দেন হচ্ছে পিছনে সোহাগ ছিল, সোহাগের দিকে তাকাইতে যে সোহাগ পড়ে গেছে। অ্যান্ড ভাইয়া পরে হচ্ছে ওই সামনে একটা ব্রিজ ছিল, ব্রিজের নিচে যে বাইক নিয়ে একদম পড়ছে, পরে একটা গাছের সাথে আঘাত লেগে মাথায় আঘাত লাগছে, পরে কান দিয়ে নাকি ঘিনু বের হয়ে গেছিল। আমার পুরা গা ঝাঁকি দিয়ে উঠতেছে ওই কথা যতবার মনে করতেছি ততবার। আমার ভাইও গালি খায় না, গালি খাই বিথি ভাবি কেন?
রাত
মানে যাই হোক এই ডান দিক দিয়ে বাম দিক দিয়ে যেদিক দিয়ে যাই হোক না কেন রাদের রাদেরও কোনো কিছু নাই, বিথি খারাপ, বিথির জন্য এটা হয়েছে। বিথি কেন, বিথি কি হচ্ছে শাওন ভাইকে ধাক্কা দিয়ে ফালাই দিছিল, বলছিল যে এখানে তুমি ধাক্কা একে হচ্ছে যে শাওন এখানে মরে যাক। শাওন ভাইয়া ভীষণ ভালো মানুষ, তারা তাকে আপনারা ক্যামেরার সামনে কয়বার দেখছেন বলেন?
এটা কি
সে কিন্তু ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার বাহিরের একটা পার্সন। সে ভীষণ শাই একটা ছেলে, ছোট, আমাদের অনেক জুনিয়র, শাওন ভাইয়া আমাদের অনেক জুনিয়র একটা পার্সন, কিন্তু ও অনেক ভালো মানুষ। আপনারা তার জন্য দোয়া করতে পারেন, একটা মানুষ মারা গেছে তার জন্য দোয়া করতে পারেন, তাই বলে সেখানে আলহামদুলিল্লাহ বলতে পারেন না। মানে আমি জাস্ট যাই হোক, আমি এই টপিক নিয়ে এখন কথা না বলি। এটা দেখেন, এটা হচ্ছে পিওর তাঁতের অরেঞ্জ একটা জামদানি থ্রি পিস, যেটা কিনা সামনে পিছনে বোথ সাইডে কাজ করা। যা দেখছেন সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, ওকে, জরি সুতা। আপু আমি তোমার না বলতেছিল যাওয়ার কথা, বাট আমি নিজেও অনেকটা সিক, that's why আমি যাচ্ছি না।
পলাশ।
তবে শাওন ভাইয়ের জন্য অবশ্যই আমার তরফ থেকে দোয়া থাকবে, আপনারা সবাই দোয়া করে দিবেন। আমি যদি শরীর ভালো থাকতো, আমাকে ডক্টর টোটালি পনেরো দিন, আগামী পনেরো দিনের বেড রেস্ট দিছে। আপনারা দেখবেন যে এই পনেরো দিন আমি আর কারখানা ঘরটার কোথাও বের হচ্ছি না, বাহিরেও বের হচ্ছি না। আগামী পনেরো দিনের বেড রেস্টে চলে যাচ্ছি আমি। এত মর্মান্তিক ঘটনা যেন কারো জীবনে না আসে, মায়াবী চোখ, একদম আপু দোয়া করবেন। এরকম এরকম কাহিনী যেন কোনো চরম শত্রুর সাথেও মানুষ আল্লাহ না দেয়। সেই জায়গায় মানুষ ওইসব ভিডিওতে যেয়ে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছে। আমার এত খারাপ লাগছে যে মানুষ, আমরা মানুষ হিসেবে কি পরিমাণে খারাপ চিন্তা করেন, মানুষের মৃত্যুর সংবাদ শুনেও আমরা সেখানে আলহামদুলিল্লাহ লিখতেছি, আল্লাহ মাফ করুক। ওই ছেলের পরিবারের কথা বারবার চিন্তা করতেছি। অ্যান্ড আমার চিন্তা হচ্ছে যে ভাইয়া ভাবি, মানে বিথি ভাইয়া ভাবি, বিথি ভাবি, রাত ভাইয়া যে কি ওদেরকে নিয়ে এসে কি বলবে, মানে একটা ছেলেকে নিয়ে গেছে বাসায় থেকে আর নিয়ে আসছে লাশ করে, মানে আমি চিন্তা করতেছি পরিবারের কাছে কৈফিয়তটা দিবে কিভাবে।